হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আমরা তো প্রত্যেকদিন নিত্যদিন রান্নাঘরের কাজকর্ম করেই থাকি, তো আমাদের এই রান্নাঘরের কাজকর্মগুলো যদি ছোট্ট ছোট্ট টিপসগুলো মেনে আমরা করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের নিত্যদিনের কাজগুলো অনেক বেশি সহজ হয় আর আমাদের রান্নাঘরটা আমাদের কাছে অনেক বেশি সহজ সরল জায়গা বলে মনে হয়। কেননা আমাদের বেশিরভাগ মেয়েদেরকে, বিশেষ করে আমরা যারা গৃহিণী, তাদেরকে বেশিরভাগ সময়টা কিন্তু আমাদের রান্নাঘরেই কেটে যায়। কখনো ছেলে মেয়ের খাবার করতে, কখনো রান্নাঘরের অন্যান্য কাজকর্ম করতে। তো প্লিজ বন্ধুরা, আমার সঙ্গে তোমরা থাকো, আমার ভিডিওগুলো তোমরা দেখো, আর আমার ভিডিওগুলো থেকে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আমরা ফিরে যাই। তো দেখো বন্ধুরা, এখন ইঁচড়ের সিজন, আমরা কিন্তু কম বেশি বাড়িতে সবাই ইঁচড় খেয়েই থাকি। তো ইঁচড় কাটলে কিন্তু বটির এই অবস্থা হয়ে দাঁড়ায়, বা ছুরি দিয়ে যারা কাটো তাদের ছুরিরও এরকম অবস্থাই হয়ে দাঁড়ায়। তো আমরা এটাকে কিভাবে পরিষ্কার করব সেটা ভেবেই কুলকিনারা পাই না। আর পরে দেখা যায় যে অন্য অন্য সবজি কাটতে গেলে আমাদের খুব সমস্যায় পড়তে হয়। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে এইরকমভাবে করে বটি বা ছুরিটাকে যদি গ্যাসের ওপরে ধরো, দেখবে আপনা আপনি কিন্তু ওটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। অনেকটা সময় পর্যন্ত, একটু মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় পর্যন্ত যদি বটিটা বা ছুরিটা এমনি করে গ্যাসের উপরে ধরে রাখো, আর এই যে যে কাঁঠালের চোকলাটা আমরা কেটে ফেলে দিই, এটা দিয়ে আস্তে আস্তে করে এভাবে একটু টেনে দাও, তাহলে ওপরে প্রথমে যে মানে পুরো ময়লাটা থাকে, বেশি বেশি যে ময়লাটা থাকে সেটাকে আমরা উঠিয়ে নেব। প্রথমে একটু গ্যাসটাকে বন্ধ করে নিলাম, কেননা হাতে নাহলে তাপ লাগবে। পরে আবার আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এমনি করে কিন্তু ওপরের যে ময়লাটা এটাকে আমি প্রথমে তুলে ফেললাম। এবারে গ্যাসটাকে আমি আবারও জ্বালিয়ে বটিটাকে দিয়ে দিলাম। দেখো এবারে কিন্তু আপনা আপনি বটির ওপর থেকে ওগুলো অনেকটা একা একাভাবেই করে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আঠাগুলো কিন্তু আপনা আপনি গলে যাচ্ছে, আর এইভাবে করে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। পরে তোমরা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলেই পুরো বটিটা দেখবে একদম ক্লিয়ার। তো চলো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমরা এরকম গোটা বিস্কুটের প্যাকেট হয়তো দেখা যায় যে মাসকাবারি হিসাব করে চার পাঁচ প্যাকেট এনে রাখি। সেখান থেকে দেখা যায় এই যে বিস্কুটের প্যাকেটগুলো বাড়তি যেগুলো ঘরে থেকে যায়, সেগুলোতে অনেক সময় দেখা যায় যে বন্ধুরা পিঁপড়ে ধরে যায়। তো আমরা যদি সেক্ষেত্রে পিঁপড়ে ধরার হাত থেকে বাঁচানোর জন্য প্রত্যেকটা বিস্কুটের প্যাকেটকে আমরা যে কটা লাগলো লাগলো আর বাদবাকি যেগুলো থাকলো সেগুলোকে আমরা ফ্রিজের মধ্যে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের বিস্কুটের প্যাকেটগুলো আর পিঁপড়েতে ধরতে পারবে না, বিস্কুটের প্যাকেটগুলো ভালো থাকবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে আমাদের তরকারিতে দেখা যায় অনেক সময় লবণের পরিমাণ একটু বেশি হয়ে যায়। বিশেষ করে দেখা যায় যে আমরা হয়তো বেখেয়ালে অনেক সময় ডবল করে লবণ দিয়ে ফেলি, তো সেক্ষেত্রে কিন্তু লবণ যাতে কমানোর জন্য আমরা দুটো আলু সিদ্ধ করে তরকারির মধ্যে দিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু লবণটা পরিমাণ ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। এই যে ফ্রিজের মধ্যে আমরা জিনিসপত্রগুলো রাখি, এতে কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে অনেক সময় একটা ব্যাড স্মেল তৈরি হয়। সেক্ষেত্রে বন্ধুরা এই যে এক টুকরো লেবু কেটে যদি আমরা ফ্রিজের যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ফ্রিজের মধ্যেকার ব্যাড স্মেলটা একদম চলে যায়। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে।